ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়?
আপা তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর।
একটা সময় ছিল যখন আধুনিকতার বিন্দুমাত্র ছোঁয়া ছিল না। এপার বাংলা এবং অপার বাংলা একসঙ্গে কাজ করত।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়?
হীরালাল সেনের হাত ধরে তৈরি হলো বাংলার প্রথম সিনেমা। পুরো পৃথিবীতেই সিনেমা বলতে প্রথম দিকে বোঝানো হতো বায়োস্কোপকে। 19 শতকের একদম শেষ দিকে বাংলায় প্রথম বায়োস্কোপের দেখা মেলে। 1898 সালে প্যারিসের পাথে ফেরেস্ট স্টুডিওর সদস্য অধ্যাপক স্টিভেনের একটি স্বল্প দৈর্ঘ্য সিনেমা কলকাতার স্টার থিয়েটারে দেখানো হয়। স্টিভেনের ক্যামেরা ধারণ নিয়ে হীরালাল বানান তার প্রথম cinema a dancing scene from the opera. এভাবেই শুরু বাংলা সিনেমার পথ চলা। এরই মধ্যে 1947 সালে দেশভাগের পর বাংলা সিনেমা বিভক্ত হয়ে যায়। দুই বাংলার সিনেমার মধ্যে দূরত্ব না থাকলেও কিছুটা পার্থক্য থেকেই গেছে।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
কলকাতায় বসে বসে চলচ্চিত্রকাররা নির্মাণ করে চলেছেন দারুণ সব চলচ্চিত্র, আর ঢাকাতে কিছুই হবে না তা কি করে হয়? তাই বোধহয় ঝটপট কাজে লেগে পড়েছিল ঢাকার চলচ্চিত্রকাররা। 1927 এবং 28 সালের দিকে ঢাকার নবাব পরিবারের কয়েকজন তরুণ মিলে চলচ্চিত্র নির্মাণের উদ্যোগ নেন। তারা সুকুমারী নামের চারটি রিলে একটি নির্বাক ছবি বানান। মজার ব্যাপার হলো, সেই সিনেমায় পুরুষরাই নারীর চরিত্রে অভিনয় করেছিলেন। নবাব পরিবারের উদ্যোগে ঢাকার ইস্ট বেঙ্গল সিনেমাগ্রাফট কোম্পানি গঠিত হয়। পরবর্তী সময়ের সিনেমাগুলিতে নারীর চরিত্রে অভিনয় করতেন বাইজিরা। অভিনেত্রীরা মূলত ছিলেন বাইজি। অভিজাত পরিবারের নারীরা ধর্মের বিধান মেনে অন্দরমহলেই অবস্থান করতেন। চলচ্চিত্র জগতে তাই প্রথম দিকে শুধু বাইজি ধরনের নারীরাই ছিলেন। বাংলা সিনেমার যুগ বলতে তিনটি যুগকে বোঝানো হয়, সেগুলো হলো সাদা-কালো যুগ, রঙিন যুগ এবং ডিজিটাল যুগ। তো গাইস, আমাদের আজকের আয়োজনে এই তিন যুগকে নিয়ে খুবই সংক্ষেপে আলোচনা করব। তো জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর গাইস, সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথমে রয়েছে সাদা-কালো যুগ।
তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো।
সাদা কালো যুগের নায়ক নায়িকাদের প্রেম হতো নদীর ঘাটে, পুকুর পাড়ে কিংবা নায়কের বাঁশির সুরে নায়িকা প্রেমে পড়ত। যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল চিঠি।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।
ও গো দেখা তোমায় নয়ন জুড়াই আগুন লাগে মনে।
দেখা হতো রাতের বেলায় বাঁশবাগানের ধারে, নদীর পাড়ে কিংবা জনমানবহীন কোনো নির্জন জায়গায়। নায়ক নায়িকার বাবাদের মধ্যে একজন থাকতেন কৃষক এবং অন্যজন থাকত গায়ের মোড়ল কিংবা জমিদার। এমনই কাহিনী ছিল সেই সময়কার বাংলা সিনেমায়। টাকা জমিয়ে সেই সময়কার সিনেমাগুলো হলে গিয়ে দেখত দর্শকরা।
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলে ঝরে যায়।
বাংলা সিনেমার সাদা-কালো যুগ খুবই সুন্দর ছিল বলে মনে করে অনেক দর্শকই। তো গাইস, বাংলা সিনেমার সাদা-কালো যুগ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
ওরে গুড়ের পিঠা খাইতে গিয়া মরিচ পিঠা খাইয়া কেচকি কলে পইড়াই আমার জান্ডা বসে যায় রে।
তো এরপর রয়েছে রঙিন যুগ।
কথায় বলে গাছের বেল পাকিলে তাতে কাকের কি।
এই যুগে নায়ক নায়িকাদের প্রেম হতো কলেজে। এই সময়কার সিনেমায় শহরের গল্পগুলো বেশি প্রাধান্য পেত। সিনেমায় গোলাগুলি, মারধর আর বোমা হামলার দৃশ্য এই যুগে সবচেয়ে বেশি দেখা গেল। ভিলেনকে হত্যার পূর্ব মুহূর্তে পুলিশ এসে উপস্থিত হওয়ার দৃশ্য কারোরই অজানা নয়। রঙিন যুগ ছিল বাংলা সিনেমার এমন একটি যুগ যে যুগে বাংলা সিনেমা সবচেয়ে বেশি সমৃদ্ধ হয়েছিল। গাইস, বাংলা সিনেমার রঙিন যুগকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
এরপর রয়েছে ডিজিটাল যুগ। এটা বর্তমান যুগের সিনেমাকাল। এখানে নায়ক নায়িকার পরিচয় হয় ফেসবুক নামক সামাজিক যোগাযোগ সাইটে। এ যুগে নায়ক নায়িকার দেখা হয় রেস্টুরেন্ট কিংবা দেশ বিদেশের বিখ্যাত সব জায়গায়। এই যুগে গোলাবারুদও দেখানো হয়েছে আরও উন্নত উন্নত মানের ক্যামেরায় কার সাজিয়েও এখনকার সিনেমায় সবচেয়ে বেশি দেখা যায়। বর্তমান যুগের সিনেমা শুধুমাত্র নামেই সিনেমা। বর্তমান যুগের সিনেমাগুলো দেখতে আগের মতো হলে আর দর্শক দেখা যায় না। তো যাই হোক, বর্তমান যুগের সিনেমা আবারও হয়তো আগের মতো সিনেমায় ফিরবে এবং ব্যবসা সফল সিনেমা উপহার দিবে এবং বর্তমানে তার রায়হান রাফির হাত ধরে শাকিব খান করে যাচ্ছে।
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
স্বর্ণযুগের সিনেমায় গানের একটি বিশেষ ভূমিকা ছিল। পরিচালনা, অভিনয়ের পাশাপাশি সিনেমেটিক গান এক অন্য মাত্রায় নিয়ে যেত।
আরে কথায় বলে গাছের বেল পাকিলে তাতে কাকের কি।
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো,
ভাপা পিঠা রে তোরে খাইতে গিয়া হা আমার মুখ আমার অন্তর জুড়াইলা ও বন্ধু। ফুল ফুটেছিল মনের বাগিচা,
আমার কাঙ্ক্ষের কলসি জলে গেল রে ভাসি।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়?
আপা তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
দিন যত পেরোতে লাগলো, বাংলা সিনেমার গানও তার জৌলস হারাতে লাগলো। সিনেমায় গান রাখতেই হবে এই প্রবণতা থেকে বহু অপ্রাসঙ্গিক গানের জন্ম হয়। বর্তমানে বেশিরভাগ সিনেমার গানই সাময়িকভাবে জনপ্রিয় হলেও পরবর্তী সময়গুলোতে দর্শকদের মন থেকে ধীরে ধীরে গানগুলো মুছে যায়।
ধিকে ধিকে জলে আগুন জলের ছিটায় নেভে না।
এক সময় বাংলাদেশের মধ্যবিত্তদের বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম ছিল চলচ্চিত্র, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল হাজারো হল ও রমরমা শিল্প। সময়ের পরিক্রমায় ঢাকা সিনেমার পর্দার বাহিরে কাহিনী তো বেশি আলোচিত। পরিসংখ্যান বলছে, যত দিন যাচ্ছে বাংলাদেশি দর্শক তত হল বিমুখ হচ্ছে। গাইস, সেই সোনালী যুগের সঙ্গে বাংলা সিনেমার বর্তমান যুগের কোনো মিল নেই। সোনালী যুগে তৈরি হতো দর্শকের মনমতো সিনেমা এবং বর্তমান যুগে এসে সেই সিনেমার ছিটে ফোটাও পাওয়া যাচ্ছে না। তো দর্শক, বাংলা সিনেমার এই দুর্দশার কারণটা কে বলবে এবং বাংলা সিনেমা আবারও কখন সেই সোনালী অতীতের মতো হবে, সেটাই হাজারো দর্শকের চাওয়া। তো দর্শক, আজকের ভিডিও কেমন লেগেছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
কথায় বলে গাছের বেল পাকিলে তাতে কাকের কি।
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো।
ভাপা পিঠা রে তোরে খাইতে গিয়া হা আমার মুখ।
আমার কাঙ্ক্ষের কলসি জলে গেল রে ভাসি।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়?